ভারতীয় রেল তৎকালীন টিকিট বুকিং ব্যবস্থায় স্বচ্ছতা বাড়াতে, অপব্যবহার রোধ করতে এবং প্রকৃত যাত্রীদের জন্য ন্যায্য সুযোগ নিশ্চিত করতে বেশ কিছু বড় পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের মধ্যে রয়েছে অনলাইন বুকিংয়ের জন্য বাধ্যতামূলক আধার প্রমাণীকরণ, রিজার্ভেশন কাউন্টারে ওটিপি যাচাইকরণ এবং ব্যস্ত সময় অনুমোদিত এজেন্টদের জন্য বুকিংয়ের ওপর নিষেধাজ্ঞা। রেলমন্ত্রক যাত্রীদের এই পরিবর্তনগুলি মনে রাখার জন্য অনুরোধ করেছে এবং যে কোনো অসুবিধা এড়াতে তাদের আইআরসিটিসি ইউজার প্রোফাইলের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য পরামর্শ দিয়েছে। 1 জুলাই 2025 থেকে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে কেনা তৎকাল টিকিট শুধুমাত্র তারা পাবেন, যারা আধারের মাধ্যমে সফলভাবে প্রমাণীকরণ করেছেন। এর অর্থ হল, যাত্রীদের অনলাইনে তৎকাল টিকিট বুক করতে হলে তাদের আধার নম্বর আইআরসিটিসি ইউজার প্রোফাইলের সঙ্গে লিঙ্ক করতে হবে এবং সেটি যাচাই করতে হবে। জানা গিয়েছে, এবছরের 15ই জুলাই থেকে অনলাইনে তৎকাল বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণ বাধ্যতামূলক করা হবে। 15ই জুলাই 2025 থেকে computerised passenger reservation system counter এবং অনুমোদিত রেলওয়ে এজেন্টদের মাধ্যমে বুক করা সমস্ত তৎকাল টিকিটের জন্য ওটিপি প্রমাণীকরণের মাধ্যমে অতিরিক্ত যাচাই করা হবে। সাধারণ যাত্রীদের জন্য তৎকাল টিকিটের ন্যায্য সুযোগ নিশ্চিত করতে ভারতীয় রেলওয়ে তৎকালীন বুকিংয়ের প্রাথমিক পর্যায়ে অনুমোদিত টিকিট এজেন্টদের ওপর একটি সময়সীমা আরোপ করেছে। নতুন নিয়ম অনুযায়ী, তৎকাল বুকিং শুরু হওয়ার প্রথম 30 মিনিটে অনুমোদিত এজেন্টরা তৎকাল টিকিট বুক করতে পারবেন না। অর্থাৎ এসি কামরার জন্য এজেন্টরা সকাল 10টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত টিকিট বুক করতে পারবেন না। ওদিকে নন এসি কামরার জন্য এজেন্টরা সকাল 11টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত টিকিট বুক করতে পারবেন না। তৎকাল টিকিট বুকিং করার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে যাত্রীদের, যার প্রথম ধাপ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে আইআরসিটিসি ওয়েবসাইটে। কাঙ্ক্ষিত স্টেশন, যাত্রার তারিখ এবং ভ্রমণের শ্রেণী উল্লেখ করতে হবে তারপরে। তারপরের ধাপে আসছে কোটা ড্রপডাউন থেকে তৎকাল অপশনটি নির্বাচন করতে হবে। পরবর্তী পেজে নির্বাচিত রুটের জন্য উপলব্ধ ট্রেনের তালিকা দেখানো হবে। তারপরের ধাপে আসছে নির্বাচিত ট্রেনে উপলব্ধ শ্রেণীর টাইপের ওপর ক্লিক করতে হবে। কোটা অপশনটি ওপরে উল্লেখিত ট্রেনের তালিকার ডান দিকে দেখা যাবে। নির্বাচিত ট্রেনে তৎকাল টিকিট বুক করতে বুক নাও বোতামে ক্লিক করতে হবে। প্রতিটি যাত্রীদের তাদের নাম, বয়স, লিঙ্গ, কোন বার্থ পছন্দ করছেন তারা এবং খাবারের পছন্দ লিখতে হবে। যাচাই করা কোড লিখতে হবে। বুকিং এবং বাতিল সম্পর্কিত এসএমএস পেতে যাত্রীর মোবাইল নম্বর লিখতে হবে।
কন্টিনিউ বোতামে ক্লিক করে যেতে হবে। টিকিটের বিবরণ, মোট ভাড়া এবং নির্দিষ্ট সময় বার্থ উপলব্ধ রয়েছে কিনা তা স্ক্রিনেই প্রদর্শিত হবে। ইতিমধ্যেই রেলের তরফ থেকে এই নয়া নির্দেশিকা খুব শীঘ্রই জারি করা হবে এবং তাদের তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আধার কার্ড লিঙ্ক করানো ছাড়াও আরও একাধিক পদ্ধতি বাধ্যতামূলক করা হবে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।